মানবাধিকার সংস্থা থেকে একটি জাহাজ যাচ্ছিল গাজার উদ্দেশ্যে ত্রাণ সহায়তা করার জন্য। ঠিক মাল্টা সাগরেই ভূপাতিত করে ফেলে ইসরায়েলি সেনাবাহিনী জাহাজটিকে। তবে জাহাজটিকে বোমা বর্ষণ করে জাহাজটিকে তলিয়ে দেওয়ার চেষ্টা চালিয়েছিল, তবে পুরোপুরিভাবে তলিয়ে না গেলেও শুধুমাত্র ইঞ্জিনে আগুন ধরে। তখন জাহাজটি ছিল মাল্টার উপসাগরে। তখন মাল্টার প্রশাসনকে জানিয়ে দেওয়া হয়, ঠিক আরও একটি জাহাজ নিয়ে পুরো কয়েকজন নাবিককে উদ্ধার করতে সক্ষম হয়েছে তারা। তবে এখন পর্যন্ত কোনো নাবিককে হতাহতের ঘটনা পাওয়া যায়নি। তবে গাজার উদ্দেশ্যে যে সংস্থাটি রওনা দিয়েছিল সেই সংস্থাটির নাম হচ্ছে ফ্রিডম ফ্লোটিলা, যেখানে বিশ্বের মুসলিমদের প্রাণকেন্দ্র সৌদি আরব। ঠিক সৌদি আরবই এই গাজার নৃশংসতার মুহূর্তেও আজ চুপ। এটি শুধু চুপ নয়, ইতিহাসের পাতায় ভবিষ্যতে লেখা থাকবে বিশ্বাসঘাতকতার ছবি। H M Prince, Hot Mission T V.